শুরু করছি চোখের আড়ালে ভালোবাসি, লিখনিতে আয়াত বিনতে নূর, পর্ব সংখ্যা তিন। হঠাৎ সে জোর জোরে চিৎকার করল, নিজের কণ্ঠেও রাগের অনুরণ অনুরণন। তার হাতের কিছুটা অংশ কেটে রক্ত বের হয়, কিন্তু তার কোনো খেয়াল নেই। সে রাগে বলতে থাকে, তুই ওই মাদার বাস্টার্ডের নাম নিলি? কিন্তু হাত বাড়িয়ে কোনো আঘাত করল না। আমি তোকে আঘাত করব না, কিন্তু তুই ওকে পছন্দ করিস। ফারিস নিজেকে ধরে রাখল এবং মৃদু একটি সূক্ষ্ম হাসি ফুটে উঠল মুখে। ঠিক আছে, জাস্ট ওয়েট অ্যান্ড সি। এবার তুই ফারিস ওয়াহিদ চৌধুরীর নতুন রূপ দেখবি। শাওয়ার শেষে ফারিস হাতের ব্যান্ডেজ করে বিছানায় শুয়ে পড়ে। রাগে আগুন এখনো নেভেনি, কিন্তু ঠান্ডা মাথায় ভাবছে কিভাবে নিজেকে নিয়ন্ত্রণ করবে। নিশি ভোরে উঠে অজু শেষে নামাজ পড়ে। আজ তার মন ভালো, তাই পড়াশোনায় মনোযোগ আরো বেশি। ঘড়িতে তাকিয়ে দেখে আটটা বেজে গেছে। দ্রুত শাওয়ার নিতে যায়। শাওয়ার শেষে নিচে নেমে দেখল মা আমিনা চৌধুরী উপস্থিত। মা হেসে মাথায় হাত বুলিয়ে বললেন, আজ তোর মুখটা খুব প্রাণবন্ত দেখাচ্ছে মা। নিশি মুচকি হেসে উত্তর দিল, তুমি জানো মা, কাল রাতে পড়াশোনা করে আমি তাড়াতাড়ি ঘুমিয়েছি, আর এখন সকালে নামাজটা পড়ে অনেক ভালো লাগছে। আমিনা চৌধুরী মৃদু হাসি দিয়ে জিজ্ঞাসা করলেন, পড়াশোনা কেমন চলছে তোর? নিশি শান্ত সুরে বলল, আলহামদুলিল্লাহ ভালো, তবে ফিজিক্সে একটু সমস্যা আছে, হোম টিউটরে আসলে ভালো হতো। আমিনা চৌধুরী মৃদু হাসি দিয়ে বললেন, ঠিক আছে, আমি তোমার বাবার সঙ্গে কথা বলছি। এবার দ্রুত নেমে খেতে খেয়ে নাও, কলেজেও যেতে হবে। নিশি মাথা নাড়িয়ে দ্রুত রেডি হয়ে নেমে গেল। নিশি চারদিকে একবার চোখ বোলালো, কিন্তু ফারিসকে দেখতে পেল না। ফারিস নিশির আগে খেয়ে উপরে চলে গেছে রেডি হতে। তারপর নিচে গিয়ে রিয়ার পাশে চেয়ার টেনে বসলো। রিয়া তখন নাস্তা করছিল। নিশিকে আসতে দেখে মুচকি হাসল। তারপর আবারও খাওয়ায় মনোযোগ দিল। নিশিও খাওয়া শুরু করলো। নাস্তা চলতে থাকে। আলতাফ চৌধুরী হেসে বলল, নিশি, তোর ফিজিক্সের সমস্যা? নিশি মাথা নাড়ল। আরাফাত চৌধুরী জানিয়ে দিল, চিন্তা নেই, আমি তোর জন্য ভালো টিউটর দেখব। নিশি শান্ত সুরে বলে, ধন্যবাদ বড় আব্বু। সবাই খাওয়া শেষ করে রুমে চলে যায়। নিশি রুমে গিয়ে ব্যাগ নিতে যায়, কিন্তু ভুলে যায়। রিয়া রেডি হতে গিয়েছে তার রুমে। নিশি সিঁড়ি বেয়ে উপরে তার রুমের দিকে পা বাড়াতে হাতে হাতে কেউ হ্যাঁচকা টান দিয়ে নিচের দিকে নিয়ে গেল। নিশি ভয় পেয়ে কাচুমাচু করে চোখ বন্ধ করে নিল। নিশি অনুভব করছে তার উপর কারো গরম নিঃশ্বাস আছড়ে পড়ছে। নিশি পিটপিট করে চোখ খুলল। নিশি চোখ খুলে দেখল ফারিস তার একদম কাছে। সে বিশ্বাসী সে বিশ্বাসই করতে পারল না। আমি কি আবার কোনো ভুল করছি? মনের ভেতর প্রশ্ন জাগে। ফারিস স্বাভাবিক কণ্ঠে বলল, এত জ্বালাস কেন আমাকে? নিশি ভয় পেয়ে থমকে যায়। কি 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 করেছি আমি?
তোতলাতে বলতে চেষ্টা করে। ফারিস শান্ত কণ্ঠে বলল, এই যে জ্বালাস আমাকে, আমাকে ইগনোর করছিস? নিশি নিজেকে সামলে কোনোরকম বলল, আপনি তো নিজেই বলেছেন যেন আমি আপনার সামনে না আসি, তাই তাহলে কি করে আপনাকে জ্বালাই? ফারিস তীক্ষ্ণ দৃষ্টি দিয়ে বলল, সামনে না থেকেও আমাকে জ্বালাস। নিশি চুপচাপ সরে যেতে চাইলে ফারিস তার হাত চেপে ধরে। নিশি ফিরে তাকায়, চোখে কৃষ্ণ কিছু প্রশ্ন জাগে। ফারিস গম্ভীর হয়ে বলে, আমি যেতে বলেছি তোকে? আজ থেকে তোকে আর রিয়াকে আমি কলেজে ড্রপ করব। নিশি হতবাক, হালকা কণ্ঠে বলল, আ আপনি আমাদের? ফারিস বিরক্ত হয়ে উত্তর দিল, এবার গিয়ে রেডি হয়ে রিয়াকে নিয়ে নিচে আয় দশ মিনিটের মধ্যে। নিশি কিছুক্ষণ দাঁড়িয়ে থেকে ব্যাগ নিয়ে দ্রুত নিচে যায়। রিয়া রেডি হয়ে নামলো। চল, আঙ্কেল আমাদের জন্য ওয়েট করছেন। নিশি মজা করে বলল, আজ থেকে তোর গুণধর ভাই আমাদের কলেজে নিয়ে যাবে। রিয়া অবাক, I am am I dreaming? Nishi হেসে বলল, ইয়েস বেবি। নিশিতা আর কিছু বলার জন্য মুখ খুললে রিয়া তাড়াতাড়ি নিশিকে নিশিতাকে নিয়ে বাড়ি থেকে বের হয়ে যায়। নিশি গাড়িতে বসে বাইরের দিকে তাকাচ্ছে। রিয়া কথা বলছে, নিশি শুধু হুম হা করছে। ফারিস গাড়ি চালাচ্ছে, মাঝে মাঝে তার চোখ গাড়ির লুকিং গ্লাসে নিশিতার দিকে নজর দিচ্ছে। নিশির বেবি হেয়ার বারবার কানের পেছনে ঘুরছে। ফারিস বিড়বিড় করে, এই মেয়ে আমাকে একটু শান্তিতেও থাকতে দিবে না, এখনো জ্বালাচ্ছে আমাকে। একদিন তুই আমার মতো জ্বলবি Nishi. I am waiting for this day, I am waiting for the day. কলেজের সামনে এসে গাড়ি দাঁড়ায়। রিয়া গাড়ি থেকে নেমে জরুরি ফোন কল রিসিভ করে। নিশি নামতে গেলে ফারিস বলল, আমার কথা না শুনে গাড়ি থেকে এক পা বের হবি না। আমার কথা শুন আমার কথা না শুনে বের হবি তাহলে ঠ্যাং ভেঙে বাড়িতে বসিয়ে রাখবো। নিশি ভয়ে গুটিয়ে গেল, সে প্রচুর ভয় পেয়েছে। ফারিস আরও স্পষ্ট করে বলল, আজ থেকে তোকে যদি কোনো ছেলের সঙ্গে দেখি তার পরিমাণ ভালো হবে না। নিশি অবাক হয়ে যায় ফারিসের কথায়। সে তো কোনো ছেলের সাথে কথা বলে না, তাহলে এসবের মানে কি? নিশি বুঝতে পারছে না। নিশি সস্মিত। ফারিস এইবার নিশিতার ভীতু মুখের দিকে তাকিয়ে ফারিস ধীরে বলল, I hope you understand. Now go study with concentration, okay? Faris কথা বলে থামে। নিশিতা ফারিসের কথা শুনে হা করে তাকিয়ে থাকে। এরই মাঝে রিয়া এসে নিশিতার উদ্দেশ্যে বলে, কে রে, এখন গাড়ির ভেতর কি করিস? তাড়াতাড়ি বের হ না, বের হ না।
রিয়ার কথা নিশিতার ধ্যান ভাঙে। তারপর নিশিতা তড়িঘড়ি করে নেমে যায়। নিশিতা রিয়ার পাশে দাঁড়িয়ে যেতে রিয়া ফিস ফারিসকে বলল, গেলাম ভাইয়া, ক্লাসে যাচ্ছি, লেট হয়ে যাচ্ছে। ফারিস জবাবে জাস্ট মাথা নাড়ে। তারা একসাথে কলেজের ভিতরে ঢুকে যায়। আর ফারিস নিশিতা যাওয়ার দিকে একবার তাকিয়ে কিছু একটা ভেবে বাঁকা হাসি দিয়ে গাড়ি স্টার্ট দিয়ে চলে যায়। অন্যদিকে নিশিতা লুকিয়ে ফারিসের যাওয়ার দিকে তাকিয়ে থাকে। তারপর নিশিতা আর রিয়া সিঁড়ি বেয়ে নিজেদের ক্লাসরুমের দিকে এগোতে থাকে। রিয়া এক নাগাড়ে বকবক করে যাচ্ছে আর নিশি শুধু হুম, হ্যাঁ, আচ্ছা এগুলো বলেই চলেছে। ঠিক তখন পেছন থেকে পরিচিত কণ্ঠ ভেসে এলো। দুজনে ঘুরে তাকাতেই মুখে হাসি ফুটে উঠল। অহনা সিঁড়ি বেয়ে হাঁপাতে হাঁপাতে উঠছে। আমাকে না নিয়ে চলে যাচ্ছিস কেন? অহনা অভিমানের সুরে বলল। আরে না রে, চল, ক্লাস শুরু হয়ে যাবে। নিশি হালকা হেসে বলল। তিনজন একসাথে ক্লাসরুমে ঢুকলো। কয়েক মিনিট পর স্যার ঢুকলেন। স্যার এসে বই বের করে আজকে টপিক আলোচনা করা শুরু করলো। পুরো ক্লাসে সবার মনোযোগ সেদিকে, কিন্তু একজনের মনোযোগ অন্যদিকে। সেটা হলো নাভিদ। তার চোখ স্থির হয়ে আছে শুধু নিশির দিকে। নিশি তা খেয়াল করছে না, তার সকল মনোযোগ লেকচারের দিকে। অহনা স্যারের দেওয়া লেকচার মনোযোগ দিয়ে শুনছিল। তার হাতে একটা কলম নিয়ে দুই আঙুলের সাহায্যে ঘোরাচ্ছিল। কলমটা ঘোরাতে ঘোরাতে হঠাৎ নিচে পড়ে যায়। ঝুঁকে কলমটা তুলে আবার ঠিকভাবে বসতে বসতে গেলে হঠাৎ চোখ পড়ল নাভিদের দিকে। দেখল নাভিদের দৃষ্টি অন্যদিকে, লেকচারের দিকে নেই। এই দৃষ্টি অনুসরণ করে চোখ গেল নিশির দিকে। অবাক হয়ে গেল আহানা নাভিদকে নিচের দিকে তাকাতে এক দৃষ্টিতে তাকাতে থেকে। মুচকি শয়তানি হাসি নিশির। হেসে নিশির বাহুতে ধাক্কা হালকা ধাক্কা দিয়ে বলল, দেখ তো, কলেজের সবার ক্রাশ তো তোর দিকে তাকিয়ে আছে। হঠাৎ লেকচারের মনোযোগ ব্যাঘাত ঘটায় ও আহানার কথায় বিরক্ত হয়ে নিশি ভ্রু কুঁচকে নিচু স্বরে বলল, এটা আমি কি করব আজব? আর নাভিদ সবার ক্রাশ হতে পারে, আমার না, আন্ডারস্ট্যান্ড? গলায় অদ্ভুত দৃঢ়তা। অহনা ভয় পেয়ে চুপ চুপ করে গেল। ক্যান্টিনে ক্লাস শেষ, তিন বান্ধবী ক্যান্টিনে গেল। এক সাইডে একটা টেবিলে তিনজন বসলো। বসার সাথে সাথে অহনা খাবার অর্ডার দিল। ঠিক তখন নাভিদ এসে একটা চেয়ার টেনে নিশির সামনে বসলো। সবাই নাভিদের দিকে তাকালো। ওকে হঠাৎ ওদের ভিতরে এসে বসতে দেখে সবাই অবাক হলেও কোনো কিছু বলতে না দিয়ে নাভিদকে নিজেদের মতো কথা বলতে শুরু করলো। তুই কিছু খাবি? রিয়া জিজ্ঞাসা করতে নিশি ছোট করে বলল, না। নাভিদ গলা খাকারি দিয়ে মনোযোগ আকর্ষণ করলো ওদের দিকে। প্রথমে ভালো মন্দ জিজ্ঞাসা করার পর এক ধ্যানে কথা বলেই যাচ্ছে। প্রশংসা, স্নেহ, ইশারা তার অনুভূতি বোঝাচ্ছে। নিশি বিরক্ত হয়ে উঠে ক্যান্টিন থেকে বেরিয়ে গেল। নিশিকে এভাবে যেতে দেখে নাভিদের বকবকানি অফ হয়ে গেল।
নিশির পিছু নিল কলেজ গেটের সামনে। পেছন থেকে নাভিদ দৌড়ে এসে নিশিকে থামালো। হাঁপাতে হাঁপাতে বলল, Nishi, I love you, I really love you. নিশির অস্থির হয়ে গেল, চোখ মুহূর্তে কঠিন হয়ে গেল। সে নাভিদের দিকে তাকিয়ে চিৎকার করে উঠল, প্লিজ স্টপ, আর একটা কথা বলবি না। আমি তোকে ভালোবাসি না। কেউ ফ্রেন্ড হলেই তাকে প্রেমিক ভাবা যায় না। I hope you understand. আর তুই আমার জাস্ট ফ্রেন্ড, আর কিছু না। বলার সাথে সাথে এক মুহূর্ত দাঁড়ালো না সে, দ্রুত পায়ে চলে গেল। নাবিদ হতবুদ্ধির মতো দাঁড়িয়ে রইল। রিয়ার অহনা এসে সব দেখল। অহনা হালকা রাগে বলল, দিলি তো মেয়েটাকে রাগিয়ে, এখন কোথায় যাবে কে জানে। ওরা দৌড়ে গেল, কিন্তু নিশির আর নেই, সে অনেক দূরে চলে গেছে। রিয়া চিন্তিত হলো, অহনাও চিন্তা হচ্ছে মেয়েটা কোথায় গেল। রিয়া আর ওয়েট না করে ফারিসকে কল দিল। ফারিস তখন ইম্পর্টেন্ট মিটিংয়ে ছিল, একশো কোটি টাকার ডিল। তার ফোনে রিয়াল কল আসছে দেখল। সে পাত্তা না দিয়ে আবার মিটিংয়ে মনোযোগ হলো। নিশি ফারিস রিয়া ফারিসকে ফোনে না পেয়ে অনবরত কল করতে থাকলো। প্রথমে বিরক্ত হলেও ফারিস এবার কিছুটা চিন্তিত হলো। সে ভাবলো নিশিতার কিছু হয়নি তো। ফারিস দ্রুত ফোনটা রিসিভ করলো। সে বিরক্ত হয়ে বলল, কি হয়েছে, এমন করে কল করছিস কেন? রিয়া কাঁপা কাঁপা কণ্ঠে বলল, ভাইয়া, নিশি রেগে কলেজ থেকে বের হয়ে গেছে। কোথায় গেছে পাচ্ছি না। এক মুহূর্তে ফারিসের বুকটা ঠান্ডা হয়ে গেল, আবার জ্বালাও ধরল। রিয়ার কথা শুনে ফারিসের মনে হলো তার হৃদয়টা কেউ টেনে খামচে ধরেছে। সে সময় নষ্ট না করে দ্রুত পায়ে বেরিয়ে যেতে গেল। ফারিসের সিকিউরিটি নিহান বলে উঠল, স্যার, এটা আমাদের একশো কোটি টাকার ডিল। প্লিজ স্যার, মিটিং শেষ করুন, না হলে আমাদের কোম্পানির অনেক লস হয়ে যাবে স্যার। ফারিসের চোখ দিয়ে যেন আগুন বের হচ্ছে। সে নিহানের শার্টের গলা ধরে বলল, চলে যাক একশো কোটি টাকা আর মিটিং, এখন তোমার ফাকিং কথা শোনার টাইম আমার নেই। তাই বলে সে গটগট পায়ে চলে গেল। ফারিস দ্রুত তার মার্সিডিজে ব্রাঞ্চে উঠে বসল। হাই স্পিডে গাড়ি চালিয়ে নিশিকে খুঁজতে শুরু করলো। ফারিসের মাথায় শুধু একটাই চিন্তা, তার হার্টবিট ঠিক আছে তো, কোনো বিপদ হয়নি তো? সে মার্টিসিস মার্সিডিজ চালিয়ে পাগলের মতো রাস্তায় ছুটে গেল, শুধু একটা ভয় নিয়ে, হার্টবিট ঠিক আছে তো? এইদিকে নিশি তখন রাগের মাথায় কলেজ থেকে বের হলেও এখন কিছুটা ভয় লাগছে। ফোনেও চার্জ নেই, রাস্তায় অন্ধকার নামছে, চারপাশে কেউ নেই। হঠাৎ দেখলো রাস্তার পাশে কিছু বখাটে। চারপাশে কেউ নেই, হঠাৎ দেখলো রাস্তার পাশে কিছু বখাটে। ভয় বাড়তে লাগলো। ছেলেগুলো যাতে ওকে না দেখে সেজন্য এক পা এক পাশে দ্রুত হাঁটছিল, কিন্তু শেষ রক্ষা বোধহয় হলো না। ছেলেগুলোর চোখ ঠিকই পড়ে গেল দ্রুতই হাঁটা অবস্থায়। এমন সময় একজন তার হিজাব টেনে খুলে দিল। টান দিয়ে খুলে দেওয়ার পিনটা গলায় ফুটল। জায়গাটা চামড়া ছিলে সাথে সাথে রক্ত বের হলো। সেদিকে তোয়াক্কা না করে পিছু ঘুরে এবার তাকিয়ে নিশি ছুটতে লাগলো। নিশি এভাবে দৌড়া দৌড়ে পালাতে দেখে ছেলেগুলো পিছু পিছু থেকে বলে উঠল, এত রাতে সুন্দরী কোথায় যাবে, দাঁড়াও। নিশি আরো দ্রুত দৌড়াতে লাগলো আর ছেলেগুলো নিশি তার পিছু নিতে থাকলো। তখনই একটা গাড়ির সামনে পড়ে যেতে যেতে চোখ বন্ধ করলো। গাড়ির ব্রেক। ফারিস ফারিস গাড়ি থেকে ছুটে এসে চেঁচিয়ে উঠল, স্টুপিড গার্ল, সেন্স নেই তোর, মরতে চাস? নিশি ফারিসকে দেখে চোখ দুটো চকচক করে উঠল। নিশি কিছু বলতে যাচ্ছিল, ঠিক তখন বখাটে ছেলেটা পেছন থেকে হাত টেনে টান দিল। এদিকে একবার চোখ যেতে চোখ লাল হয়ে গেল রাগে। ফারিসের রাগ এবার পশুর মতো, চোয়াল শক্ত। সে এক ঝটকায় নিশিকে পেছনে সরিয়ে ছেলেটার নাকে সরাসরি ঘুষি দিল আর গর্জে উঠল, ফারিস ওয়াহিদ চৌধুরীর হার্টের দিকে নজর দিস, তোদের এত বড় সাহস! বাকি দুজন এগিয়ে আসতেই ফারিস একসাথে তিনজনকে মাটিতে ফেলে পেটাতে লাগলো। রক্তে রাস্তা লাল। এদিকে নিশি ভাবতে ভাবতে লাগলো, সে কি ভুল শুনল? ফারিস নিশিকে হার্ট বলল? কিন্তু আর ভাবতে পারল না ফারিসকে এরকম সাইকোর মতো ছেলেগুলোকে মারতে মারতে দেখে। এগিয়ে গিয়ে ফারিসকে থামানোর চেষ্টা করলো, কিন্তু থামানো যাচ্ছে না। নিশি আর কোনো কুলকিনারা না পেয়ে ভয় পেয়ে পেছন থেকে জড়িয়ে ধরলো, থামুন দয়া করে, মারা যাবে। ফারিস শ্বাস ফেলল, থামলো, তারপর নিশির দিকে ফিরল, চোখে রাগ। এক ঝটকায় এক হাতের সাহায্যে নিশিকে নিজের শরীরের সাথে মিশিয়ে নিয়ে দুই গাল চেপে ধরল তার শক্ত হাতে। নরম তুলতুলে গালে এভাবে চেপে ধরায় ব্যথায় চোখ মুখ খিচে নিল নিশি। ফারিসের সেদিকে খেয়াল নেই, সে নিজের মতো বলা শুরু করলো, তোকে সকালে বলেছিলাম আমি তোদেরকে নিয়ে আসবো, আবার দিয়ে যাব। এর দায়িত্বটা আমার নেওয়া ছিল। কাউকে না জানিয়ে বেরোতে গেলি কেন? নিশি কিছু বলার আগেই মাথা ঝিমঝিম করে অজ্ঞান হয়ে পড়তে গেল, কারণ অনেকক্ষণ ধরে দৌড়েছিল, তাই অনেকটাই ক্লান্ত হয়ে পড়েছে। ফারিস নিশির মাথাটা বুকে মাথাটা ঝুঁকে যেতে দেখে বুঝতে পারল অজ্ঞান হয়ে গেছে। এক হাত দিয়ে নিশির চুলের পেছনে দিয়ে নিজের মুখের কাছে নিয়ে আসলো, তারপর গভীরভাবে পর্যবেক্ষণ করলো করতে লাগলো তার ছোট হার্টবিটকে। এক মায়াবী চেহারায় কি আছে যে বারবার সে এভাবে চেহারার উপর আটকে গিয়ে দেখে। দিক বিদিক সব ভুলে গিয়ে এই মেয়ের উপর মত্ত হতে থাকে, থাকতে মন চায়। নিজের সব নিজের শব্দ শক্ত ঠোঁট নিয়ে এগিয়ে ঠেকালো নিশির কপালের উপর। চোখ বন্ধ করে কিছুক্ষণ স্থায়ী করে চুম্বনটা। তারপর ঠোঁট সরিয়ে নিয়ে দ্রুত তাকে পাজা কোলে তুলে নিয়ে বুকের সাথে মিশিয়ে ফেলল। তারপর গাড়িতে বসালো। হঠাৎ চোখ গেল নিশির গলার দিকে। তার গলায় রক্ত দেখে থমকে গেল। ফার্স্ট এড বক্স বের করে যত্ন করে সে মলম লাগিয়ে দিল। রাগ মিলিয়ে ভয় ফিরে এলো। গলাটা ভারী। কি বলবে, কি করে বোঝাবে তাকে? আমার যদি কোনো দুর্বলতা থাকে সেটা তুই। কি করে বোঝাবো তোকে? আমার যদি কোনো দুর্বলতা থাকে সেটা তুই। নিশি আধ আধা জ্ঞান অবস্থায় তাকিয়ে আছে তার দিকে। তার চোখে ভয়, আবার আশ্রয়ের মতো শান্তিও। সে বিশাল বিশ্বাসই করতে পারছে না যে ফারিস ভাই তাকে এতটা যত্ন আগলে রেখেছে। ফারিস নিশিকে নিজের বুকে আগলে নিল। সিট সিট বেল্ট লাগিয়ে তার আবার কপালে গভীর চুমু এঁকে বলল, You are my unearthly obsession and I will perfect you my heartbeat. এদিকে ফারিসের বলা লাস্টের কথাগুলো নিশি শুনতে পেল না। তারপর নিশিকে কোলে রেখে এক হাতে নিশির মাথায় মাথা রেখে বুকের সাথে চেপে আগলে রেখেছে, আরেক হাত দিয়ে গাড়ি ড্রাইভ করছে বাড়ির দিকে যাওয়ার উদ্দেশ্যে। হ্যালো গাইস, আমি তোমাদের উদ্দেশ্যে কিছু বলতে চাই। আসলে এটা লেখিকা নতুন গল্পটা লিখেছে, তাই অনেক বানান ভুল, আমার পড়তে অনেকটাই সমস্যা হচ্ছে, তাই প্লিজ কিছু মনে করো না তোমরা, ওকে? নিশিকে কোলে নিয়ে ফারিস দ্রুত গাড়ি চালাচ্ছিল। এদিকে তার বাবা কল আস বাবার কল আসে। ফারিস রেগে না গিয়ে গাড়ি এদিকে থামিয়ে এক হাত দিয়ে নিশির মাথাটা নিজের বুকের সাথে আগলে রেখে আরেক হাত দিয়ে ফোনটা হাতে নিয়ে এবার শান্তভাবে রিসিভ করে। অপর পাশে আরাফাত চৌধুরী চরম বিরক্ত। তিনি জিজ্ঞাসা করেন, তুই কোথায় ফারিস? একশো কোটি টাকার ডিল ছেড়ে কোথায় গেছ? বাবা রেগে আরও বললেন, যদি নিহান আমাকে ফোন না দিত আমাদের বিশাল লস হয়ে যেত। ফারিস তখন আর সহ্য করতে পারল না, রেগে গিয়ে কঠোর গলায় উত্তর দিল, I don't care about that. Arafat Chowdhury ফারিসের এমন don't care ভাব দেখে আরও রেগে বললেন, তুমি কি আমার সাথে মজা করছো? এবার ফারিস সম্পূর্ণ রাগে উঠে বলল, আপনার সাথে মজা করার সম্পর্ক আমার যে মজা করব তাতে দাঁত চেপে বলল, কি বলছো ঠিকভাবে কথা বলো, আমি তোমার বাবা হই, ভুলে যেও না, সব খুলে বলো, কেন এমন করেছ? ফারিস এবার আরো রেগে বলল, বাড়ির একটা মেয়ের নিরাপত্তার চেয়ে একশো কোটি টাকা বেশি ইম্পর্টেন্ট না, আর আশা করি আপনি বুঝবেন। বলে সে কল কেটে দিয়ে পাশে পাশে টান মেরে ফেলল।
আরাফাত চৌধুরী হতবাক হয়ে গেলেন। ছেলের কথা কিছু বুঝতে না পেরে চিন্তিত হলেন। অন্যদিকে ফারিস এবার দৃষ্টি দিল নিশির মুখের দিকে। ছোট বিড়াল ছানার মতো ওর বুকের পড়ে থাকা মেয়েটা ঘুমন্ত অবস্থায় আরো মায়াবী লাগছে। নিজের হাত বাড়িয়ে নিশির গালে বেয়ে থাকা হাত বোলাতে লাগলো আর বিড়বিড় করে বলতে লাগলো, কবে বড় হবি তুই? এখন বাচ্চাদের মতো বিহেভ করিস। কিছু সময় ধরে তাকিয়ে থেকে আবার গাড়ি চালানো শুরু করলো। কিছুক্ষণের মধ্যে মার্সিডিজ ব্রাঞ্চের গাড়িটা চৌধুরীর ভিলার সামনে দাঁড়ালো। ফারিস ফারিস নিশিকে কোলে তুলে নিয়ে বাড়ির ভেতরে প্রবেশ করলো। বাড়ির ভেতর সাধারণ দিনের মতোই শান্ত পরিবেশ, কিন্তু সেই শান্ত ভেঙে গেল হঠাৎই। ফারিসের কোলে অজ্ঞান প্রায় অবস্থায় নিশিতাকে দেখে সবাই এক মুহূর্তে থমকে গেল। চোখ মুখ ফ্যাকাশে হয়ে আসলো আমিনা চৌধুরী আর আফিয়া চৌধুরী। দুজনেই দ্রুত দৌড়ে এগিয়ে এলেন। আমিনা চৌধুরী মেয়েকে এমন অবস্থায় দেখে তার বুকের ভেতরটা হঠাৎ হঠাৎ ঠাই করে উঠল। টিয়াও কিছুক্ষণ আগে বাড়িতে বাড়িতে ঢুকেছে। তনিয়া নেই, বন্ধুদের সাথে বাইরে গেছে। আর পুরুষ সদস্যরা পুরুষ সদস্যরা আরাফাত চৌধুরী, আফতাব চৌধুরী, আলতাফ চৌধুরী আর রাজীব সবাই অফিসে। ফলে পুরো বাড়িটা শুধু তিনজনে আছে, আমিনা চৌধুরী, আফিয়া চৌধুরী আর রিয়া। নিশিতার এইরকম অবস্থা, অসহায় অবস্থা দেখে ঘাবড়ে গেলেন দুজনেই, আফিয়া চৌধুরী আর আমিনা চৌধুরী। ফারিসকে কোল থেকে নামিয়ে নিশিতাকে সোফায় শুয়ে দিল। আর শুয়ে দেওয়ার সাথে সাথেই কান্না জুড়ে দিলেন অসহায়ের মতো আমিনা চৌধুরী। মেয়েটার নিস্তেজ হাতটা শক্ত করে ধরে বলতেই লাগলেন, নিশি চোখ খোল মা, কি হয়েছে তোর? আমিনা চৌধুরী এবার ফারিসের দিকে তাকিয়ে জিজ্ঞাসা করলেন, কি হয়েছে নিশির ফারিস? ফারিস শুধু শান্তভাবে বলল, ছোট আম্মু শান্ত হও, কিছু হয়নি, দুর্বলতার কারণে অজ্ঞান হয়েছে। বলে নিশিকে আবার কোলে তুলে নিল। তারপর সে নিশিকে রুমে নিয়ে গেল, শুয়ে দিল। পেছন পেছন বাকি সবাই গেল। কিছু সময় পর ডাক্তার এসে দেখে গেছে, ইনজেকশন দিয়েছে এবং কিছু ঘুমের ওষুধ রেখে গেছেন। কিন্তু রুমে সবাইকে ভিড় করে দাঁড়িয়ে থাকতে দেখে ফারিস বিরক্ত হয়ে সবাইকে বের করে দিল। কেউ কিছু বলল না, শুধু আমিনা চৌধুরী কিছু বলতে গেলে ফারিস স্থির স্বরে বলল, আমি আছি ছোট আম্মু। তখন আমিনা চিন্তিত হয়ে চলে গেলেন। তখন আমিনা নিশ্চিন্ত হয়ে চলে গেলেন। ফারিস দরজা বন্ধ করে নিশির পাশে বসল। মেয়েটার মুখ ফ্যাকাশে, চোখের নিচে ক্লান্তির ছাপ। সে নিশির মাথায় হাত বুলিয়ে দিতে দিতে নিজের মুখটা এগিয়ে এগিয়ে নিয়ে এসে নিশির ঠোঁটের উপর শুকনো একটা চুমু এঁকে দিল। বলল, কি এমন হলো হার্টবিট? কলেজ থেকে এইভাবে রেগে চলে এলি? যদি তোর কিছু হয়ে যেত আমি বেঁচে থাকতাম? তার কণ্ঠ ছিল রাগ নয়, ভয়, হারানোর ভয়। এরপর সে আবার বলল, তুই শুধু আমার রাগ দেখিস। আমি আর কিভাবে ভালোবাসা প্রকাশ করব? আসলে কি এটা ভালোবাসা? সে নিশির ঠোঁটে আবার হালকা করে চুমু দিল। ঠিক তখনই তার চোখ পড়ল নিশির কবজিতে কালো দাগ। হঠাৎ করে ফারিসের রাগ রাগ লাগলো। সে কাউকে কল করলো, করে বলল, ওই তিনটে মাদারবোর্ড ওই তিনটে মাদারবোর্ডের মাদারবোর্ডগুলোকে আমার সামনে হাজির চাই কালকের মধ্যে। ওই বাস্টার্ডগুলো জানে না কার কলিজায় হাত দিয়েছে। ওই হাত আমি আর রাখবো না। ফারিসের কণ্ঠটা শক্ত শোনালেও নিশির মুখের দিকে তাকাতেই তার গলার সব কঠোরতা হারিয়ে গেল। তবু সে আর কিছু বলল না, চুপচাপ নিশির পাশেই বসে রইল। ঘরটা আধো অন্ধকার, জানালার ফাঁক দিয়ে চাঁদের আলো ঠিকরে ঢুকছে। নিশি গম্ভীর ঘুমে, মাঝে মাঝে নিঃশ্বাসের ওঠানামা যেন ফারিসের বুকের ভেতর ঢেউ তুলে দিচ্ছিল। হঠাৎ নিশির ঘুমের ঘরে বিড়বিড় করে কিছু বলল। ফারিস একটু এগিয়ে এলো, নিজের মাথাটা ঝুঁকিয়ে ফিসফিস করে বলল, হুম নিশি, কি বলবি? নিশির চোখ বন্ধই, তবু কাঁপা কণ্ঠে বলল, ফারিস ভাই। ফারিসের বুকটা হালকা ধাক্কা খেল। সে আরো কাছে এলো, নিশির কানের পাশে মুখ নিয়ে। এর মাঝেই নিশি আবার ধীরে বলল, ফারিস ভাই, আমাকে ছেড়ে যাবেন না প্লিজ। ফারিসের ঠোঁটে অজান্তে মুচকি হাসি ফুটে উঠল। নরম করে তার হাত ধরে বলল, আমি তো আছি আমার নীলাম্বরী, তোকে ছাড়া একটা সেকেন্ডও থাকতে পারি পারি না। নিশি হাতটা নিশির হাতটা আরো শক্ত করে ধরল, যেন তার ভরসা পুরোটা ফারিসের হাতেই বাঁধা। সে হাত ছাড়িয়ে যাওয়ার সাহসও পেল না ফারিস। রাতটা লম্বা ছিল, নীরব, শান্ত। ফারিস সারা রাত নিশির পাশে বসে রইল। মাঝে মাঝে তার কপালে পড়তে থাকা চুল সরিয়ে দিল, কখনো কম্বলের কোণে ঠিক করে দিল, আবার বাকিটা সময় শুধু তাকিয়ে রইল মুগ্ধতার দৃষ্টিতে, নিজের অজান্তেই নিশির প্রতিটা নিঃশ্বাস গুনে গুনে।